তেরোই জুন দু হাজার পঁচিশ, মাত্র বারো দিনে ইরান আর ইসরায়েল দেড় হাজারেরও বেশি ড্রোন আর ক্ষেপণাস্ত্র ছুড়েছে, পারমাণবিক কেন্দ্র ধ্বংসস্তূপে পরিণত করেছে, পুরো মধ্যপ্রাচ্যকে যুদ্ধের কিনারায় ঠেলে দিয়েছে। এটা কোনো হঠাৎ বিস্ফোরণ নয়, বরং চৌষট্টি বছরের লুকানো ক্ষোভের চূড়ান্ত পরিণতি। কে শুরু করলো এই যুদ্ধ? কেন শুরু হলো এই যুদ্ধ? পরমাণু বিপর্যয় কতটা কাছাকাছি গিয়েছিল? আর কেন আবারও এই যুদ্ধ হতে পারে? আজ জানবো সেই বারো দিনের মহাযুদ্ধের কাহিনী, যে যুদ্ধ রাতারাতি মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দিল। দু হাজার পঁচিশ সালে যুদ্ধ বুঝতে হলে ফিরে যেতে হবে উনিশশো উনআশি। তখন ইরানের ইসলামী বিপ্লব ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন আর শুরু হয় দলিলের মাধ্যমে যুদ্ধ। লেবানের হিজবুল্লাহ, গাজার হামাস সবাই ইরানের টাকা অস্ত্র পায়। জবাবে ইসরায়েল সাইবার হামলা চালায়, পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করে। এরপর দশকের পর দশক সরাসরি যুদ্ধ এড়িয়ে যায় দুই পক্ষ, যতক্ষণ না ইরানের পরমাণু তৈরির কাজ ইসরায়েলের সীমা অতিক্রম করে। দু হাজার আঠেরোয় স্ট্যাম্প চুক্তি থেকে সরে দাঁড়ালো ইরান, ইউরেনিয়াম প্রচুর বাড়ায়। দু হাজার পঁচিশ বারো জুন আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা নিশ্চিত করে ইরান চুক্তি ভঙ্গ করেছে। ইসরায়েল বুঝে যায় এইবার সময় ফুরিয়ে আসছে। ইসরায়েল এটা ভাবে যে ইরান বুঝি ইসরায়েলের ওপর পারমাণবিক হামলা চালাবে। এই ভেবে ইসরায়েল আর দেরি না করে তৎক্ষণাৎই হামলা চালায় ইরানের ওপর। আর এখান থেকে শুরু হয় ইরান ইসরায়েলের বারো দিনের মহাযুদ্ধ। তেরোই জুন দু হাজার পঁচিশ ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন শুরু হয়ে যায়। টেলন এফ থার্টি ফাইভ বিমান নাতানজা ও ফোর্দা পরমাণু কেন্দ্র ধ্বংস করে। ঘণ্টাখানেকের মধ্যে ইরান জবাব দেয়, পাঁচ হাজার পাঁচশো প্লাস মিসাইল এবং হাজার ড্রোন ছুড়ে ইসরায়েলের দিকে। হিজবুল্লাহ ও হুতিরাও যোগ দেয়, কিন্তু আগের যুদ্ধে দুর্বল হয়ে পড়ায় তাদের হামলা কম শক্তিশালী হয়ে পড়ে। এরপর গেম চেঞ্জ হয়। ইসরায়েলের আয়রন ডোম নব্বই পার্সেন্ট মিসাইল ধ্বংস করে দেয় ইরান, কিন্তু ইরানের ক্লাস্টার বোমার ভয়াবহ সাধারণ মানুষের মৃত্যু হয়। পরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটাকে যুদ্ধ অপরাধ বলে ঘোষণা করে। এরপর দশ দিন পর অর্থাৎ বাইশে জুলাই এবার যুক্তরাষ্ট্র মাঠে নামে ইসরায়েলের হয়ে। অপারেশন মিডনাইট হ্যামারে ইরানের আরো তিনটি পরমাণু স্থাপনা ধ্বংস করে। এরপর ইরান তখন হতবাক, ইরান কি করবে তা বুঝতে পারে না। যুক্তরাষ্ট্র আর কাতারের চাপে যুদ্ধবিরতি হয়। চব্বিশে জুলাই সব শেষ। তাও দুই পক্ষ কেউই হার মানতে রাজি নয়, দুই পক্ষই নিজেদের বিজয়ী দাবি করে। একটা যুদ্ধ হলে তার প্রভাব পড়ে সম্পূর্ণ দেশের মধ্যে, শুধু সেই দেশই নয়, গোটা পৃথিবীর ওপরও প্রভাব পড়ে এবং সেই দেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর ফলাফলও তাই হয়। ইসরায়েলের খুব একটা বেশি ক্ষতি না হলেও সম্পূর্ণ প্রভাব পড়ে ইরানের ওপর। ইরানে এক হাজার ষাট প্লাস মানুষের মৃত্যু হয়, পাঁচ হাজার আটশো জনেরও আহত হয় এবং লাখে লাখে মানুষ ঘর ছাড়া হয়। অপরদিকে ইসরায়েলের উনত্রিশ জন বেসামরিক নিহত হয় এবং তিন হাজার প্লাস মানুষ আহত হয়। ইরানে ব্যাপক অর্থনৈতিক ধাক্কা লাগে। হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাওয়ার ফলে তেলের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। এর ব্যাপক একটা বড় প্রভাব পড়ে পুরো ওয়ার্ল্ডের ওপর।
কারণ তেলের দাম বাড়া মানে সবকিছুর দাম বেড়ে যাওয়া, কারণ তেল ব্যবহার করেই পরিবহন করা হয় সবকিছু। তাই তেলের দাম বাড়া মানে পুরো দুনিয়ার সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়া। ইরান যতটা অর্থনৈতিক সংকটে পড়েছে, ইসরায়েল ততটা ক্ষতিগ্রস্ত হয়নি। আবার চুপিসারে ইসরায়েলের পাশে আছে সৌদি আরব আর যুক্তরাষ্ট্র। অন্যদিকে রাশিয়া, চীন ইরানকে সাহায্য করছে। ইউএস এর মতো শক্তিশালী আর প্রভাবশীল দেশ ইসরায়েলকে সমর্থন করে, তাই ইরানের থেকে ইসরায়েলের ক্ষমতা অনেকটাই বেশি। শুধু এখানেই শেষ নয়, ভবিষ্যতে হুমকি দিয়েছে ইসরায়েল ইরানকে। বলেছে ইরান আবার পরমাণু বোমা তৈরি করা শুরু করলে আবারও ইসরায়েল ইরানের ওপর হামলা চালাবে। ভবিষ্যতে ড্রোন, সাইবার হামলা হবে মূল হাতিয়ার। বারো দিনের যুদ্ধ শত্রুতা মেটায়নি, এটাকে বরফে জমিয়ে রেখেছে। আলোচনা না হলে পরবর্তী বিস্ফোরণ অপ্রতিরোধ হবে। এটা শুধু মধ্যপ্রাচ্যের সংকটই নয়, এমন যুদ্ধ যা গোটা বিশ্বকে টেনে আনতে পারে। সবথেকে বড় ব্যাপার হলো, ড্রোন আর পারমাণবিক যুগে মাত্র বারো দিনই যথেষ্ট পুরো দুনিয়াটিকে ধ্বংস করতে। ঠিক এইভাবেই শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা। তাহলে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ হতে চলেছে? আপনার কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।